আইবি রহমান সহ যারা আনফর্চুনেটলি মৃত্যুবরণ করেছেন তাদের বিচার শেখ হাসিনা চাইনি মহামান্য সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ আজকে যা রায় দিয়েছেন সেই রায়ে প্রমাণিত হয়েছে জনাব তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি ন্যায় বিচার পেয়েছেন আপনারা জানেন এই মামলাটা অত্যন্ত একটা হিনিয়াস ক্রাইম ছিল কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ তার রাজনৈতিক উদ্দেশ্যে ব্যক্তিগত জিঘাংসা থেকে জনাব তারেক রহমান সাহেবকে অন্যায়ভাবে এই মামলায় অন্তর্ভুক্ত করেছিলেন আজকে সর্বোচ্চ আদালত আদালতের মাধ্যমে প্রমাণিত হয়েছে জনাব তারেক রহমান সাহেব নির্দোষ এবং তিনি খালাস পেয়েছেন পাশাপাশি এইটাও অ্যাস্টাবলিশ হয়েছে শেখ হাসিনা ওয়াজেদ প্রকৃত অর্থে আইবি রহমান সহ যারা আনফর্চুনেটলি মৃত্যুবরণ করেছেন তাদের বিচার শেখ হাসিনা চাইনি যদি শেখ হাসিনা প্রকৃত অপরাধীদের বিচার চাইতেন আইবির রহমানের বিচার চাইতেন তাহলে হয়তো রাজনৈতিক জিজ্ঞাংসার বশবর্তী হয়ে জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় অন্তর্ভুক্ত করতেন না আমরা মহান আল্লাহর দরবারে আবারও সুক্রিয়া আদায় করছি জনাব তারেক রহমান সাহেব ন্যায় বিচার পেয়েছেন আমরা বিএনপির পক্ষ থেকে আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করছি সকলকে ধন্যবাদ আমরা আবারও আল্লাহ রাবুল আল কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি শুকর গুজার করছি এবং আদালতের প্রতি আমরা কৃতজ্ঞ চিত্তে আদালতের এই রায়কে আমরা স্মরণ করছি এবং আমি বাংলাদেশের একজন আইনজীবী হিসাবে আমার সুপ্রিম কোর্ট নিয়ে আমি গর্ব অনুভব করি যে আবার প্রমাণিত হলো যে আইনের শাসন আছে আর বিনা বিচারে অন্যায়ভাবে কাউকে ফাঁসি দেওয়া যাবে না এটা আবার প্রতিষ্ঠিত হলো এবং এই ধারাবাহিকতা যেন বজায় রাখা আর একশো চৌষট্টি ধারার জবানবন্দি মুক্তি হান্নান মরহম মুক্তি হান্নান সাহেবের জবানবন্দির উপরে এই টোটাল মামলাটা ছিল কিন্তু আজকে মাননীয় প্রধান বিচারপতি যখন রায় পড়ে শোনালেন সেখানে উনি বলেছেন যে যা একজন ফাঁসির আসামি অন্য মামলায় সিলেটের আনোয়ার চৌধুরী সাহেবের উপরে যে গ্রেনেড অ্যাটাক হয়েছিল সেই মামলায় তখন তার ফাঁসি ছিল সেখান থেকে এনে তাকে এই যে ওয়ান সিক্সটি ফোর করা হয়েছে দ্বিতীয়বার এবং এই সেকেন্ড কনফেশন এটা আইনত গ্রহণযোগ্য না এবং এখানে সবচেয়ে বড় কথা যেটা সতস্ফূর্তভাবে করা বা ভলান্টারিনেস যেটা এই মামলায় উনি বলেছেন শুধু মুক্তি হান্নান না অন্যান্য যে সমস্ত স্বীকারোক্তিগুলো ছিল এগুলো একটাও ভিতরে ওনারা ভলান্টারিনেস খুঁজে পান নাই অর্থাৎ এগুলো স্বেচ্ছায় তারা করেননি কাজে স্বেচ্ছায় যদি না করে তাহলে সেই স্বীকারোক্তির কোনো মূল্য নাই কাজেই এই মামলায় শুধু আসামিদের খালাস হয়নি আজকে একটা নূতন ধারা যোগ হয়েছে যে ন্যায় বিচারের ক্ষেত্রে আমাদের উচ্চ আদালত কতটা সজাগ পুঙ্খানুপুঙ্খ রূপে সেখানে এটা মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের শর্ট আদেশের মাধ্যমে আমরা সেটা অনুধাবন করেছি এবং এটা ইনশাল্লাহ বহাল থাকবে বাংলাদেশ সুপ্রিম কোর্টে